গুচ্ছভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে আবেদনের সময় বাড়ল। গুচ্ছভুক্ত চব্বিশ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের বিভাগ পছন্দক্রম সহ ভর্তি আবেদনের সময়সীমা একদিন বাড়ানো হয়েছে। এর ফলে আগামীকাল বুধবার উনত্রিশ মে পর্যন্ত শিক্ষার্থীরা ভর্তি আবেদন করতে পারবেন। গুচ্ছ ভর্তির ওয়েবসাইটে এ তথ্য জানানো হয়েছে। গুচ্ছভুক্ত এই চব্বিশ বিশ্ববিদ্যালয়ের ভর্তি আবেদনের শেষ সুযোগ ছিল আজ মঙ্গলবার আটাইশ মে পর্যন্ত। তবে ঘূর্ণিঝড় রিমালের কারণে দেশের দক্ষিণাঞ্চল সহ বিভিন্ন বিভাগের কয়েকটি জেলা বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এ অবস্থায় শিক্ষার্থীদের কথা চিন্তা করে আবেদনের সময়সীমা একদিন বাড়ানো হয়েছে। এর আগে অনলাইনে বিভাগ পছন্দক্রম সহ ভর্তির আবেদন কিভাবে করতে হবে সেজন্য একটি ভিডিও গাইডলাইন দেওয়া হয়েছে। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে আবেদন ফি পাঁচশো টাকা। গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির পক্ষ থেকে বলা হয়েছিল, বিশ জুলাইয়ের মধ্যে ভর্তি কার্যক্রম শেষ করা হবে, এরপর ক্লাস শুরু হবে। গত সাতাইশ এপ্রিল এ ইউনিট বিজ্ঞান, তিন মে বি ইউনিট মানবিক এবং দশ মে সি ইউনিট বাণিজ্য ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়।